ঘূর্ণিঝড় বিমানের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে বাস্তুহারা মানুষগুলো ক্ষত কাটিয়ে ওঠার আগেই আবারও বেড়িবাধে বাঁধে ভাঙন খুলনার পাইকগাছার মানুষ এখন উচ্চ জোয়ারের পানিতে ভেসে বেড়াচ্ছেন প্রতিদিন দুই বেলা জোয়ারের পানিতে তাদের বসত বাড়ি মৎস্য কৃষি খামার ও গবাদি পশুগুলো চোখের পলকে হারিয়ে যাচ্ছে আমাদের থাকারও জায়গা নেই রাত্রি থাকতে আসতে রাস্তায় যায় ছেলে মেয়ে খাওয়ার নেই যে মাঠে দান টান লাগাবে সে পাতাগুলোও মরা গেছে পানিতে ডুবি কালকে একটু রান্না করেছিলাম তাই এক মুট মানে ওরা খাইলো তা আমি গেছিলাম ওই কাউন্সিলে শেষমা তারপরে আসি দেখি তো তোলাই গেছেレンタ রান্নাবাড়া নেই খাওয়া দাওনি ঘরো সব রাস্তায় আছে না খেয়ে আছে অনেকে যে কি খাবে কি দেখে আরবে কোন তার কোষ কোন গরু ছাগলও বসে বসে গেছে সরোত্রে এখন আমরা খুবই দূরজপের ভিতরে বৃহস্পতিবার দুপুরে দেলুটি ইউনিয়নের কালিনগর গ্রামে উপকূল রক্ষার এই বাঁধটি ভেঙে যায় এতে এরই মধ্যে প্লাবিত হয়েছে 13টি গ্রাম। এ আমাকে গোলাটুলা আমাকে সব গরু বাছুর ছাগল বেড়া আর এই বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় উঠতে রাস্তায় তা ওটার জায়গায় নেই এই পানিতে ফেলাবতী হয়ে মাটির ঘরগুলো ভেঙে গেছে বেশিরভাগই